মকর রাশি মাসিক রাশিফল আপনারা জানতে চলেছেন জুলাই মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে। এই মাস মকর রাশি আপনাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ অর্থের যোগান বৃদ্ধি হবে, সেই কারণেই আর্থিক কষ্ট দূর হবে। মকর রাশি যারাই রয়েছেন আকস্মিকভাবে অর্থ পাওয়ার যোগ আপনার থাকছে, সেটা যে কোনো দিক থেকে হতে পারে। আকস্মিকভাবে কিছু অর্থ আপনারা পেতে পারেন। বর্তমানে যে যে বিষয় আছে কিছু না কিছু বা যে কোনো না যে কোনো দিক থেকে আকস্মিক অর্থ আপনারা পেতে পারেন। এর সঙ্গে আপনারা বড় লোন নিতে চাইছেন সেটাও যুক্ত করুন, কারণ এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে মকর রাশি যদি আপনি হয়ে থাকেন, আমরা দেখতে পাচ্ছি মানসিকভাবে আপনি কিন্তু স্যাটিসফাই থাকবেন, মনের মধ্যে একটি আনন্দ আপনার থাকবে। মকর রাশি এই যে ঘরে যে গ্রহের অবস্থান, প্রত্যেকটা মাসে গ্রহের গোচর হচ্ছে, ঘরে যে গ্রহের অবস্থান, কিছু গ্রহের অবস্থান নির্দেশ করে কতটুকু আপনি ভালো থাকবেন, কতটুকু মানসিক স্যাটিসফাই আপনি হবেন, কতটুকু মনের মধ্যে আনন্দ নিয়ে চলবেন। তাই এই মাসে মকর রাশির আপনারা যারাই রয়েছেন, আপনার পঞ্চম ঘরের অধিপতি এবং দশম ঘরের অধিপতি শুক্র গ্রহ যথেষ্ট ভালো অবস্থানে থাকছে, নিজস্ব ঘরে থাকছে এবং পঞ্চম ঘরে থাকছে, এবং দৃষ্টি কোথায় থাকছে? আপনার সাফল্যতম স্থানে, যার ফলে মনের মধ্যে তো আপনারা স্যাটিসফাই হচ্ছেন। কিছু আপনাদের জীবনে ঘটছে যেটা মানসিকভাবে আপনাকে আনন্দ দিতে পারে। সেটা যদি আপনি কম বয়সের হয়ে থাকেন সেখানেও কিছু আনন্দ পাবেন, বা মধ্যম বয়সের হয়ে থাকলে সেখানেও কিছু আপনার আনন্দ উপভোগ করতে পারবেন। কারণ পঞ্চমপতি একাধারে দশমপতি গ্রহ যথেষ্ট পাওয়ারফুল অবস্থানে থাকছে, নিজস্ব ঘরে অবস্থান করবে মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত। তাই পূর্বের কিছু না হওয়া কাজ সেগুলো যেমন আপনাদের হচ্ছে, আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে সেগুলো আপনি দীর্ঘদিন ধরে অ্যাক্টিভিটির মধ্যে রেখে দিয়েছিলেন, ভালো সেখানে সফলতা পাচ্ছিলেন না, ভালো ফিডব্যাক পাচ্ছিলেন না, ওপরের সারিতে আসতে পারছিলেন না, তাহলে এই মাসে আপনারা সেখান থেকেও কিন্তু লাভবান হতে পারেন। যারা সোশ্যাল সাইটে বা সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, নিজের ক্রিয়েটিভিটি আপনারা দেখান। এই মাসে মকর রাশি যারা রয়েছেন স্যাটিসফাই কিন্তু আপনারা হচ্ছেন, এবং আপনার তো নিজের নামের আপনি ব্যাপকতার মধ্যে আনতে চলেছেন। কারণ এই মাসে আমরা দেখতে পাবো আপনার সপ্তম ঘরেও বুধ আদিত্য যোগ। এই বুধ আদিত্য যোগ যথেষ্ট একটি ভালো যোগ এবং মাসে প্রায় সময় এটা কিন্তু ঘটে থাকে। তাই এই মাসে আপনার সপ্তম ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে, যথেষ্ট অ্যাডভান্টেজ যেমন আপনি পাচ্ছেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার পার্টনারের দিক থেকেও যে যদি কোনো কাজ করে সেখান থেকেও কিন্তু অ্যাডভান্টেজ আপনারা পাচ্ছেন।
বা আপনার পার্টনার এমন কোনো কাজ করে যেখানে সেই কর্মের জন্য আপনার কিন্তু সম্মান বৃদ্ধি হতে পারে। এই মাসে আপনারা মকর রাশির যারাই রয়েছেন, শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কেমন যাবে? শরীর স্বাস্থ্য তো আপনাদের খুব একটা খারাপ দেখাচ্ছে না, শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে এবং এই মাসে আপনাদের পড়াশোনার দিক থেকে যথেষ্ট ভালো। পড়াশোনা অবশ্যই আপনারা যারা পড়াশোনার মধ্যে রয়েছেন, কোনো রকম ডিজাইন ইত্যাদি ক্ষেত্রে রয়েছেন বা আপনারা অভিনয় জগতে রয়েছেন, গ্ল্যামার জগতে রয়েছেন, গান করেন, কোনো রকম নাচ ইত্যাদি করেন, সেক্ষেত্রেও কিন্তু নিজের ক্রিয়েটিভিটি আপনি দেখাতে পারবেন। এবং এই সমস্ত ক্ষেত্রে যারা নিয়োজিত রয়েছেন একটি কিন্তু মাধ্যম আপনারা পেয়ে যাবেন এই মাসে। এই মাসে অর্থাৎ আপনাদের পড়াশোনা সেটি ভালো বলা যেতে পারে। ভালোবাসার সম্পর্ক, হুম ভালোবাসা সম্পর্কের মধ্যে যারা রয়েছেন আপনাদের সম্পর্ক ভালো থাকছে এবং এই মাসে আপনাদের জীবনে যারা সিঙ্গেল রয়েছেন ভালোবাসার সঙ্গী অথবা সঙ্গিনী সেটিও কিন্তু আসার সম্ভাবনা আপনাদের প্রবল যোগ থাকছে। বিপরীত দিকে আপনারা কনভিন্স করতে পারবেন যে কোনো কাজের ক্ষেত্রে, আপনার দিকে আকর্ষণ করতে পারবেন। যে ব্যক্তি, যে কোনো ব্যক্তি, যে কোনো মহিলা যদি নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা থাকে কথার মাধ্যমে, ব্যক্তিত্বর মাধ্যমে, তাহলে সেই ব্যক্তি বা সেই মহিলা সমস্ত কাজ কিন্তু অনায়াসে করতে পারবে। তাই মকর রাশি এই মাসে গ্রহের যে অবস্থান সেই সিচুয়েশানটা কিন্তু আপনাদের ক্ষেত্রে নিয়ে আসছে যারাই রয়েছেন। এবং এই মাসে আপনারা যারা বিবাহিত রয়েছেন সেখানেও যথেষ্ট ভালো, কারণ সপ্তম ঘরে আমরা দেখতে পাচ্ছি বুধ আদিত্য যোগ এবং এটি আপনাদের ব্যবসা ক্ষেত্র যথেষ্ট সহায়তা বলা যেতে পারে। নতুন কিছু যারা শুরু করবেন বা যে ব্যবসাটা আপনি করছেন অনলাইনের মাধ্যমে আপনি আরও ছড়িয়ে দিতে চাইছেন, সময়টা ভালো, আপনারা চেষ্টা রাখবেন মাসের মাঝামাঝির পর থেকে যারা ব্যবসা করছেন এই মাসে। এই মাসে কর্মের দিক থেকে বলতে হলে স্বাধীন কর্ম যারা করেন, অর্থাৎ নিজে কোনো রকম কর্ম করছেন, সেই কর্মে যথেষ্ট নিজের নামের বিস্তার আপনি করতে পারবেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে ভাগ্যের অধিপতি গ্রহ তো বুধ আদিত্য যোগ তৈরি করছে, বুধ গ্রহ, যার ফলে ডেফিনেটলি আপনার দুশ্চিন্তা যেগুলো রয়েছে সেই দুশ্চিন্তাকে আপনি ওভারকাম করে ওপরের দিকে উঠতে পারবেন। বাধা যেগুলো আসছিল সেই বাধা অনেকটা আপনারা অতিক্রান্ত করতে পারবেন এই মাসে মকর রাশি আপনারা যারাই রয়েছেন। কারণ এই যে গ্রহের অবস্থান, গ্রহের যে অবস্থান কিছু নির্দেশ করে কতটা আপনি ভালো থাকবেন, কোন দিকে ইঙ্গিত করছে। তাই এই মাসে অর্থের কষ্ট দূর হবে, কারণ আর্থিক যোগান বৃদ্ধি আপনাদের হবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো রকম ক্ষেত্রে নিজেকে কোনো কাজের মধ্যে লিপ্ত রেখেছেন, সেটা বিনোদন জগৎ হতে পারে, কোনো অ্যাক্টিভিটি হতে পারে, শিল্পকলা হতে পারে, সেই সমস্ত ক্ষেত্রে আপনারা কিন্তু সফলতার মুখ দেখতে পাবেন। অর্থাৎ যে ভাবে আপনি নিজেকে দেখতে চাইছিলেন, প্রতিচ্ছবি আপনার, সেই রকম ক্ষেত্রে আপনি নিজেকে অনেকটা দেখতে পাবেন। দীর্ঘদিনের পরিশ্রম আপনারা কিন্তু সফলতার মুখ পাচ্ছেন এই মাসে। এই মাসে আপনারা যেমন এই সমস্ত ক্ষেত্রে স্যাটিসফাই আপনারা হচ্ছেন এবং বড় ঋণ কিন্তু আপনারা পাচ্ছেন। যারা শরীর স্বাস্থ্যের ভালো আপনারা থাকবে, পূর্বেই বলেছি, যারা সমস্যায় রয়েছেন, কারণ আপনার মকর রাশি হতে পারে, অন্য লগ্ন হতে পারে, যারা শরীর স্বাস্থ্যের সমস্যায় রয়েছেন আপনারা এই সময় ভাবছেন ডাক্তারি আপনারা ট্রিটমেন্টে যাবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন, দূরে অ্যাপয়েন্টমেন্ট নেবেন কোনো ডাক্তারের সঙ্গে, সেটাও কিন্তু আপনাদের হয়ে যাবে এই মাসে। এই মাসে কিন্তু আপনার কথার মধ্যে যথেষ্ট আমরা দেখতে পাবো একটি ব্যক্তিত্ব ফুটে উঠবে। অর্থাৎ কথার মাধ্যমে বিপরীত দিকে যেমন কনভিন্স আপনি করতে পারছেন এবং কথার মাধ্যমে আপনি কিন্তু অনেক কাজ সমাধান করতে পারবেন। আপনার কথার মধ্যে কিন্তু জাদু থাকবে, কথার মধ্যে আপনি সমস্ত কিছু ক্ষেত্রে বুঝিয়ে বলতে পারবেন, কনভিন্স করতে পারবেন, চতুরতা কিন্তু আপনার থাকবে। তাই যে কোনো কাজের ক্ষেত্রে এই যে কথা বলার দক্ষতা আপনার থাকছে, যে কোনো কাজ কিন্তু আপনি অনায়াসেই সেখানে আপনার নিজের কাজটা কোন ধরনের কথা বললে ওই ব্যক্তিকে ইমপ্রেশন করা যাবে, কোন ধরনের কথা বললে নিজের কাজটা করে করতে পারবেন, সেই যথার্থ চিন্তাভাবনা কিন্তু আপনাদের থাকছে। যার ফলে মকর রাশি আমরা দেখতে পাচ্ছি এই মাস আপনাদের কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। কিছু গুরুত্বপূর্ণ কাজ নিয়ে যথেষ্ট ব্যস্ততার মধ্যে আপনি থাকবেন এবং মানসিকভাবে কিন্তু আপনারা স্যাটিসফাই হচ্ছেন। কিছু না কিছু আপনার সামনে ঘটতে চলেছে, আকস্মিক অর্থ, লটারি ইত্যাদি ক্ষেত্রে সেগুলো কিন্তু যথেষ্ট সম্ভাবনা আপনাদের জেগে উঠছে এই মাসে মকর রাশি আপনারা যারাই রয়েছেন। এই হলো মকর রাশি আপনাদের জুলাই মাস দু হাজার পঁচিশ সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।